এশিয়া কাপের দল থেকে তাওহীদ হৃদয় বাদ, জুলিয়ানের পরামর্শে এশিয়া কাপে সাব্বিরকে ফেরালেন লিটন। তবে সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এশিয়া কাপ খেলতে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন sabbir. এশিয়া কাপের দল নিয়ে চলছে একের পর এক নাটকীয় পরিবর্তন। নেদারল্যান্ডসের বিপক্ষে ব্যাটিং ব্যর্থতার কারণে তরুণ ব্যাটসম্যান তাওহীদ হৃদয় বাদ দেওয়ার পরামর্শ দিয়েছেন পাওয়ার হিটার কোচ জুলিয়ান। তার পরিবর্তনে জাতীয় দলে জায়গা পেতে যাচ্ছে অভিজ্ঞ ব্যাটসম্যান sabbir rahman. অন্যদিকে অভিজ্ঞ ক্রিকেটার sabbir রহমানকে আবারও দলে ফেরানোর সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন wicket keeper batsman Liton Das. সাব্বিরের power hitting ক্ষমতা আর ফিনিশার হিসাবে অভিজ্ঞতা কাজে লাগাতে চান তিনি। এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টের মাঝের ওভারে আক্রমণাত্মক ব্যাটিং নিশ্চিত করতে এই পরিবর্তন আনা হচ্ছে। সাব্বিরকে ফিরিয়ে এনে ফিনিশিং লাইন আরও শক্তিশালী বাড়াতে চায় বাংলাদেশ দল। সব মিলিয়ে এশিয়া কাপের আগে তাওহীদ হৃদয় বাদ, সাব্বিরের প্রত্যাবর্তন আর লিটনের সমর্থনে এই তিনে তৈরি হয়েছে নতুন আলোচনার ঝড়। তবে সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এশিয়া কাপ খেলতে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন sabbir rahman.